পাকিস্তান আসলে পারে না, তারা ভারতের সামনে সত্যি তারা পারে না। যদি পারতোই তাহলে পারে এই যে ভারতকে এইভাবে বাগে মানে পাওয়ার পরেও এই ম্যাচটাকে তারা কখনো হাতছাড়া করে? দেখেন, গ্রুপ পর্ব এবং সুপার ফোর সব মিলিয়ে তারা আগে দুইটা ম্যাচে পাত্তাই পায়নি। মানে একটা ম্যাচে তারা হেরেছিল 7 উইকেটে, একটা হেরেছিল 6 উইকেটে। সো ফাইনাল ম্যাচে পাকিস্তানের সামনে খুব ভালো একটা সুযোগ ছিল, তারা ভারতকে হারিয়ে এই এশিয়া কাপের মঞ্চে প্রথমবার কিন্তু ভারত পাকিস্তান মুখোমুখি হলো ফাইনালে। তো পাকিস্তানের কিন্তু খুব ভালো একটা সুযোগ ছিল কাপ জেতার, চ্যাম্পিয়ন হওয়ার, এবং সেটাও কিনা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে। কিন্তু তারা সেই সুযোগটা আসলে হেলায় হারিয়েছে। বিশেষ করে বলতে হবে ফাইনাল ম্যাচে পাকিস্তান যে ম্যাচটা 5 উইকেটে হারলো 2 বল বাকি থাকতেই, এর পেছনে সবচাইতে বড় ক্রেডিট দিতে হবে হচ্ছে তাদের দলের পেসার হারিস রউফকে। তার আগে একটু বলি, দেখেন যে পাকিস্তান যেভাবে শুরু করেছিল, মানে ব্যাটিংয়ের কথা বলছি আমি, তাতে এত ভালো উড়ন্ত সূচনা করার পরেও মানে এই দলটা কিনা মাত্র 146 রান করেছে, যাদের কিনা হওয়ার কথা ছিল 200 রান। কিন্তু দেখেন ওই টপ অর্ডারের তিনজন ব্যাটারকে যদি আপনি বাদ দেন, বাকি ব্যাটাররা হচ্ছে আসা যাওয়ার মিছিলে সামিল হয়েছিলেন। মানে তারা এত ভালো শুরু করার পরেও পরের ব্যাটাররা খেই হারিয়ে ফেলেন ভারতের বোলারদের সামনে। আর তাদের কিনা যেখানে দলীয় স্কোর হবে 200, সেখানে স্কোরটা হয়ে গেল 146। বাট তারপরেও যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ, আবার এশিয়া কাপের ফাইনাল বলে কথা, ফাইনালের মঞ্চ, সো এইখানে কিন্তু আমরা যেমন গ্রুপ পর্ব এবং সুপার ফোরে এক পেশে ম্যাচ দেখেছিলাম, ঠিক ওই রকম কিন্তু ম্যাচ হলো না। তার মানে আমরা কি এরকমটা ধরে নিব যে ভারত যেহেতু 5 উইকেটে জয় পাইছে 2 বল বাকি থাকতে, মানে এরকমটা হয়েছে কিনা যে ভারত একটু ম্যাচটা জমায় তোলার বা জমিয়ে তোলার চেষ্টা করেছিল? মানে যদি তারা এক পেশে ভাবে ম্যাচটা জিততো তাহলে পারে তো ধরেন এই যে ম্যাচ নিয়ে যে আলোচনা কথাগুলো হচ্ছে, যে রোমাঞ্চটা ছড়িয়েছিল, সেটা তো আর ছড়াতো না। তো আমার মনে হলো যে যেহেতু ভারত মনে করছে আগে তো দুটো ম্যাচ আমরা এক পেশে ভাবে জিতছিলাম, অনায়াসে জিতছিলাম আমরা, এই ম্যাচটা আমরা একটু জমাবো। এজন্যই কি মানে পাকিস্তান তো এই ফাইনাল ম্যাচকে ঘিরে তারা কিন্তু পড়াশোনা করেছিল ভারতের ব্যাটার অভিষেক শর্মাকে ঘিরে। অভিষেক শর্মাকে নিয়ে প্রচুর তারা লেখাপড়া করেছিল। আলটিমেটলি দেখেন পাকিস্তান বলল অভিষেক শর্মাকে নিয়ে, আর তাদের পরীক্ষায় আসলো হচ্ছে tilok varma। মানে 20 রানের মধ্যে 146 রান তাড়া করতে গিয়ে ভারত তারা 20 রানের মধ্যে টপ অর্ডারের তিনজন ব্যাটার, এর মধ্যে অভিষেক শর্মাও আছেন, অভিষেক শর্মা, শুভমান গিল এবং সূর্যা কুমার যাদব, এরকম তিনটা গুরুত্বপূর্ণ যখন উইকেট হারাই ফেললো, তখন কিন্তু ম্যাচটা বলতেই হবে যে পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে এসেছিল। অন্তত এইরকম ম্যাচ, এইরকম ফাইনালের মতো ম্যাচ, এবং যেখানে কিনা ভারত এবং পাকিস্তানের লড়াই, সো এই ক্ষেত্রে ভারত তখন কিন্তু ব্যাকফুটে পড়ে গিয়েছিল। আলটিমেটলি বললাম না যে ভারত পড়াশোনা করেছিল অভিষেক শর্মাকে নিয়ে, কিন্তু এই ম্যাচটা সম্পূর্ণ ক্রেডিট দিতে হবে ভারত যে এই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারালো 5 উইকেটে 2 বল বাকি থাকতে, এই ম্যাচটাতে আসলে ভারতের যে ব্যাটিং লাইন আপ সেখানে মূল রোলটাই প্লে করেছিলেন tilok varma এবং তার 69, 53 বলে তিনি 69 রান করেছেন, not out ছিলেন। এবং কিছু জুটি ছিল, যেমন ধরেন sonju samson এবং এরপর shibom dube। সবচাইতে তাদের যে কার্যকরী জুটি ছিল সেটা হচ্ছে শিবম দুবের সঙ্গে আপনার হইলো tilok varma-র 60 রানের একটা জুটি ছিল আর কি। ওইটাই কিন্তু ম্যাচটাকে ভারতের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে ভারত যখন 20 রানের মধ্যে 3টা উইকেট হারাই ফেললো, তারপরে অবশ্যই তারা তো কিছুটা চাপে পড়ে গিয়েছিলই। সেই জায়গা থেকে দেখেন শিক্ষণীয় বিষয় হলো তারা কিন্তু মাঝের যে ওভারগুলা সেখানে তারা কিন্তু খুব সিঙ্গেল নিয়েছে, বা তারা কিন্তু ডট বল দেয়নি। যদি ডট বল দিত তাহলে পরে ম্যাচটা কিন্তু কঠিন হয়ে যেত। তো তারা ওই চাপটাকে জয় করার জন্য দেখলাম sonju samson, তারপরে tilok varma এবং শিবম দুবের সঙ্গে তারা কিন্তু মানে প্রত্যেকটা বলে তারা সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেছে, অর্থাৎ ওই চাপটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করেছে, পাশাপাশি দলের রানটাকে যেন রান রেটটাও বেড়ে না যায় সেদিকে তারা খেয়াল রেখেছিল এবং এটাই কিন্তু সফল হয়েছে। আর যে কথা বললাম যে এই ম্যাচটাতে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন হওয়ার নায়কটাই হচ্ছে tilok varma। যদি তিনি sonju samson আর হলো ওই শিবম দুবের সঙ্গে তার ওই পার্টনারশিপ 56 আর 60 এরকম পার্টনারশিপ ছিল, যদি না হতো তাহলে পারে এই ম্যাচটা আসলে ভারতের জেতার কোনো কথা ছিল না। তবে ভারত যে ম্যাচটা জিতলো অবশ্যই তাদের তো ব্যাটার tilok varma, sonju samson, তারপর শিবম দুবের মানে ক্রেডিট তো আছে, পাশাপাশি মানে পাকিস্তানের তো খুব ভালো একটা সুযোগ ছিল, কিন্তু তারা ম্যাচটা আসলে হাতছাড়া করেছে, কারণ এই দলটাতে হারিস রউফের মতো একজন বোলার আছেন। দেখেন ভারতকে যেমন ম্যাচ জেতালেন tilok varma, ঠিক তেমনভাবে এই হারিস রউফ তিনি 2 বল বাকি ছিল, 3.4, 3 ওভার 4 বল বোলিং করেছেন, তিনি কিন্তু অলরেডি 50 রান দিয়ে দিয়েছেন এবং হারিস রউফের কারণেই মূলত ম্যাচটা ভারতের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। তো যাই হোক, এশিয়া কাপের মঞ্চে প্রথমবার ভারত পাকিস্তান দেখা হলো, মনে হলো যে ম্যাচটা যেরকম আমরা ম্যাচ দেখতে চাই সবসময় ভারত পাকিস্তানের মধ্যকার একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, একটা দ্বৈরথ যেহেতু বলা হয়, তো আমার কাছে মনে হচ্ছে 146 রান করেও পাকিস্তান কিন্তু খুব ভালোই একটা সম্ভাবনা তৈরি করেছিল, বাট আলটিমেটলি ওইদিকে tilok varma আর এদিকে পাকিস্তানের ঘরের শত্রু হারিস রউফ, এদের কারণে মূলত পাকিস্তানের অপেক্ষাটা বাড়লো। এবং মজার ব্যাপার হলো একই টুর্নামেন্টে টানা 3টা ম্যাচে মানে ভারতের কাছে হারের হ্যাটট্রিক করে রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হলো পাকিস্তানকে, আর ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপে আবারও শিরোপা জিতে নিল।